খেজুরের রস খাওয়ানোর লাগে বন্ধু খেজুর গাছটারে লাড়ালাড়ি করতেছে। এরকম বাদুর এসে খেজুরের রস খাওয়ার কারণে তো মানুষ এখন মরে। যেহেতু এখন মানুষ এসে কাঁচা রস খায়, মানুষ চাইলেই কিন্তু গাছগুলোরে এরকম ঘোড়া দিয়েও রাখতে পারে। সকাল সকাল ঘরের বাইরে হয়ে পড়ছি, আজকে আমরা খেজুর রস খাইতে যাবো। আর এইদিকে ভাই এখনো কুয়াশা একবারেই কমে নাই, অনেক বেশি ঠান্ডা লাগতাছে। আর যেহেতু খেজুর রস খাইতে যাবো এই কারণেই সকাল সকাল ঘুম থেকে উঠা পড়ছি। ভাই এদিকে গ্রামে থাকলেও কিন্তু শীতের সকালটা ভালো করে উপভোগ করতে পারি না, কারণ ঘুম থেকে উঠি সকাল 9টা বাজে। আজকে অনেকদিন ধরে পরিকল্পনা করতেছি যে আমরা খেজুর রস খাইতে যাবো। মেন কথা হয়েছে সকালবেলায় তেমন ঘোরাঘুরি হয় না, এই কারণে শীতের সকালটা উপভোগ করতে ঘর থেকে বাইরে হয়ে গেছি। আর চারপাশের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে এখনো অনেক পরিমাণে কিন্তু কুয়াশা পড়তেছে। তো এই ঠান্ডা দিয়ে ঘর থেকে বাইরে হয়ে গেছি যে আজকে আমরা শীতের সকালটারও উপভোগ করবো, আর যদি আমরা পাই খেজুর রস তাহলে ওই খেজুর রসটারও খামু। বাইরে এই ঠান্ডা দিয়ে ঘর থেকে আমরাই বাইরে হইতে পারতেছি না, কিন্তু রাস্তার মধ্যে এসে দেখি যে মানুষ কাজ করতেছে। ওই যে কথা আছে না, ফ্যাটের খিদে কোন আর ঠান্ডা মানে, এই কারণে মানুষ সকালবেলা হোক আর যে সময় হোক মানুষকে তো কাজ করতেই হবে। এই দিক দিয়ে আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি, আর ওইদিকে হাসিবে অনেক দূর থেকে ছবি তুলতেছে, কারণ এতে ছবি তোলাই শেষ হইতেছে না। আর অনেকক্ষণ হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি যে একটা খেজুর গাছের নিচে। আর খেজুর গাছের নিচে আইসা যে এরকম একটা জিনিস দেখবো ভাই আমি কল্পনা করতে পারি নাই। খেজুর গাছের নিচে আইসা দেখি যে একটা বাদুর খেজুর রস খাইতেছে। যেই খেজুর রস বাদুরে খায়, আর ওই খেজুর রস যদি মানুষ কাঁচা অবস্থায় খায় তাহলে কিন্তু মানুষের মৃত্যু ঝুঁকি পর্যন্ত থাকে। একটা সত্য কথা হলো এরকম গ্রামগঞ্জের ফলাফাইন বেশিরভাগই আপনার খেজুর গাছের নিচে এসে খেজুরের রসগুলো চুরি করে নিয়ে যায়। তো তোদের উদ্দেশ্য করে বলতেছি, এরকম খেজুর রস কিন্তু একটু দেখে শুনে খাই। সব গাছ যে এরকম খোলা থাকে জিনিসটা কিন্তু এরকম না। কিছু কিছু মানুষ আছে যে বুঝে যে এরকম বাদুর বসলে খেজুর রস খাইলে মানুষের অসুবিধা হয়, এই কারণে তারাই ওই গাছগুলোর একটু ঘোরা দিয়েও রাখে। শীতের সকালে আপনি যদি ঘর থেকে বাইরে হন আপনি কিন্তু অনেক কিছুই দেখতে পারবেন। এই কুয়াশার মধ্যে কিছুই দেখা যাইতেছে না, কিন্তু মানুষ কাজ করতে ঘর থেকে বাইরে হয়ে গেছে। ওই যে আমি কইলাম না, কিছু মানুষের বিবেক আছে, মানুষ যে বুঝে যে এরকম বাদুর বসলে খেজুর রস খাইলে মানুষের অসুবিধা হইব। এই দুইটা খেজুর গাছ দেখে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে, তারা খেজুর গাছের মধ্যে জাল দিয়ে রাখছে যে বাদুর আইসা যেন বসতে না পারে। আর এইদিকে আমরা অনেকক্ষণ ধরে ঘুরতেছি, খেজুর গাছ দেখতেছি যে কোন খেজুর গাছের মধ্যে আমরা রস পামু। যে গাছের নিচে যাই ওই গাছটারে দেখি যে মানুষ খেজুরের রস আগেই পাইরা নিছে, মানে একটা গাছের মধ্যে খেজুর রস পাইতেছি না। মেইন কথা হইতেছে যে ভাই এরকম যে মানুষ খেজুর রস পাইবো কেমনে, মানুষ আগে থেকে এই জিনিসগুলো অর্ডার দিয়ে রাখে। তো সকাল সকাল মানুষ গাছ থেকে খেজুর রসগুলো নামাই ফেলে, যার খেজুর রস দরকার তারাই কিন্তু দিয়ে আসে, টাকা পাইয়া যায়। আর আমরা ভাবছিলাম যে গাছের নিচে চলে আসমু আর গাছের মধ্যে দেখবো যে খেজুর রসগুলো ঝুলতেছে, আর ওইগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আর আমরা যেহেতু কিনবো ওই জিনিসটা আমরা একটু খাইয়া টেস্ট করবো। কিন্তু দুঃখের বিষয় হলো অনেকগুলা গাছ দেখছি, অনেকগুলা গাছের মধ্যে খেজুর রস সংগ্রহ করছে, কিন্তু আমরা একটা গাছের থেকেও কিন্তু খেজুর রস পাইলাম না। আর খেজুর রস না পাই কিন্তু মাহবুবের মেজাজ গরম হয়ে গেছে যে এত হাঁটা হাঁটলো কিন্তু খেজুর রস পাইলো না। বন্ধু এই জায়গার মধ্যে এসে অনেকক্ষণ গাছটা লাড়ালাড়ি করতেছে, বলতেছে যে আজকে এক ফোঁটা খেজুর রস হইলো আমি খাইয়া যাবো, কিন্তু দুঃখ নিয়ে বলতে হয় এক ফোঁটা রসও কিন্তু বন্ধু খাইতে পারলো না। তো কি আর করার, অনেকক্ষণ ঘুরাঘুরি করে আমরা খেজুর রস খাইতে পারলাম না, এই কারণে বাড়ির পাশে এসে একটু জিরাইতেছি। তো যদি আবার কখনো খেজুর রস খাইতে দেয় অবশ্যই কিন্তু আমি ওইটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।